লিটন রানের তীব্র খরায় ভুগছে, আউটের ধরনগুলো একই রকম। ক্রিকেটের প্রত্যেকটা ফরম্যাটে বিশেষ করে সাদা বলে পাওয়ার প্লের সময় যে সুযোগটা নেওয়া দরকার, সেখানে আপনি দেখবেন যে ওয়েস্ট ইন্ডিজে যেখানে আমরা তিনশোর কাছাকাছি রান করেছি, স্ট্রাইক রেট দেখেন যে ভালো করতে পারছে না, প্রেশার চলে আসছে তার পার্টনারের উপর। ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড, যেখানে চমক বলতে লিটন শরীফুলের বাদ পড়া আর ক্রিকেটার সাকিব আল হাসানের যে স্কোয়াডে জায়গা হবে না তা অনেকটাই অনুমেয় ছিল। তবে লিটন শরীফুলের বাদ পড়ার গুঞ্জন চলছিল গেল রাত থেকেই। অবশ্য লিটন কুমার দাসের বাদ পড়াটা কি অনেকটা অবধারিত ছিল না? অন্তত পরিসংখ্যান ও লিটনের বর্তমান ফর্ম তাই বলছে। গেল বছর দুই হাজার চব্বিশ সালে লিটন পাঁচ ইনিংস ব্যাট করে রান করেছিলেন কেবল ছ রান। এতটুকু পরিসংখ্যানই যথেষ্ট একজন টপ অর্ডার ব্যাটসম্যানকে স্কোয়াড থেকে ছাঁটাই করতে। লিটনের জায়গায় ডাক পেয়েছেন তরুণ পারভেজ হোসেন ইমন, যার কিনা এখন পর্যন্ত ওয়ানডেতে অভিষেকই হয়নি। লিটনের বর্তমান ফর্ম বিবেচনায় যদি তাকে স্কোয়াডে রাখা হতো তাহলে হয়তো প্রশ্নবিদ্ধ হতো বর্তমান নির্বাচক প্যানেল। তাই বলাই যায় লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল অনেকটাই সাহসিকতার পরিচয় দিয়েছেন। কেননা লিটনের মতো দীর্ঘদিন আন্তর্জাতিক অঙ্গনে ক্রিকেট খেলা একজন খেলোয়াড়কে দল থেকে ছাঁটাই করে ফেলা চারটিখানি কথা নয়। অবশ্য নির্বাচকরা লিটনকে হয়তো আরও আগেই দল থেকে ছেঁটে ফেলতে পারতেন, কেননা কোনো ফরম্যাটে লিটন দাস খুব একটা ফর্মে ছিলেন না। প্রায় তার ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে হয়েছে কট্টর সমালোচনা। তবু নির্বাচকরা দেশের অন্যতম সেরা এই ব্যাটারের উপর ভরসা হারা হচ্ছিলেন না। দিনের পর দিন, মাসের পর মাস তাকে সময় দিয়েছে। তবে দিন যত গড়িয়েছে লিটনের ব্যাট সকলকেই করেছে হতাশ। লিটন হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে টিকেও যেতেন যদি বিপিএল এর প্রথম ভাগে অন্তত ফর্মে থাকতেন। তবে বিপিএলেও লিটন ব্যাট হাতে ব্যর্থ। ঢাকা ক্যাপিটালসের হয়ে ব্যাট হাতে শেষ ম্যাচের তিয়াত্তর রানের এক ইনিংস বাদ দিলে ব্যাট হাতে এবারের বিপিএলে এখন পর্যন্ত আহামরি তেমন কিছু করতে পারেননি লিটন। ডানহাতি এই ব্যাটার বিপিএলে এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে তিনবারই আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। তার চেয়ে বড় কথা, গেল কমাস ধরে লিটন আউট হচ্ছেন প্রায় একই ধাঁচে। বোলারদের জন্য লিটনের কোনোরকম প্ল্যান বিতেও যাওয়া লাগছিল না। অনেকেই ভেবেছিলেন সাকিব আল হাসান কিংবা তামিম ইকবাল না থাকায় হয়তো অভিজ্ঞতার জেরেই এ যাত্রায় আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা করে নেবেন লিটন। অবশ্য বাংলাদেশ ক্রিকেট বিবেচনায় দর্শক বা সমর্থকরা ভুল কিছু ভাবেননি। তবে এ যাত্রায় লিটনের আর ভাগ্য সহায় হয়নি। আপাতত ফুল স্টপ টানতে হলো লিটনকে। তার জায়গায় ডাক পেয়েছেন ওয়ানডেতে অভিষেক না হওয়া তরুণ পারভেজ হোসেন ইমন।